ব্রাসেলস ভিত্তিক বিশ্লেষণধর্মী সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বাংলাদেশের রাজনীতি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, রাজনৈতিক দলগুলোর অবস্থা এবং সরকারের নানান কার্যক্রম নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ক্রাইসিস গ্রুপের বাংলাদেশ ও মিয়ানমার বিষয়ক বিশ্লেষক টমাস কিন এক নিবন্ধে এই নানান দিক নিয়ে তার বিশ্লেষণ তুলে ধরেছেন। এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো চর্চার বিশেষ প্রতিনিধি নাইর ইকবালের সঙ্গে। নাইর, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
নাইর, টমাস কিনের যে নিবন্ধ সেটিতে দেখা গেছে যে বাংলাদেশের একদম শুরু, মানে আমি বলছি যে পাঁচই আগস্ট পরবর্তী যেই বাংলাদেশ, সেখান থেকে শুরু করে এই নির্বাচন পর্যন্ত পুরো ঘটনাবলীর একটা বিশ্লেষণ আনা হয়েছে। এখানে রাজনৈতিক দলগুলো সম্পর্কে এই নিবন্ধে কি বলা হয়েছে?
রবার্ট কিনের যে নিবন্ধটি ক্রাইসিস গ্রুপের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, যথেষ্ট বড় একটা নিবন্ধ, প্রায় সাড়ে তিন হাজার চার হাজারের কাছাকাছি শব্দের নিবন্ধ। তো সেখানে মোটামুটি পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি, সরকারের কার্যক্রম, সংস্কার কতটুকু হয়েছে কতটুকু হয়নি, নানা বিষয় এখানে এসেছে। নির্বাচন যেহেতু সামনে, নির্বাচনকে ফোকাস করা হয়েছে এবং নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল প্রতিদ্বন্দ্বিতা করছে, যেসব রাজনৈতিক দল সবগুলোরই এক মানে একটু বিশ্লেষণ করা হয়েছে তাদের অবস্থা, মাঠের পরিস্থিতি। এখানে bnp, jamayat এবং ncp মূলত তিনটা দলের ব্যাপার, দলকে নিয়েই আলোচনার টা বেশি আর কি। bnp কে স্বাভাবিকভাবে বলা হচ্ছে যে এবারের নির্বাচনে তারা জনসমর্থনের দিক দিয়ে এগিয়ে আছে, এটা এই নিবন্ধ উল্লেখ আছে। bnp বড় দল, bnp র জনসমর্থন বেশি, মাঠ পর্যায়ে bnp র বিশাল কর্মী বাহিনী, সবকিছুই তারা বলেছে। তবে এই নিবন্ধে উল্লেখ আছে জামাত এবার bnp র bnp কে যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতা উপহার দেবে, মানে যথেষ্ট বেগ দেবে, এই ধরনের একটা প্রবল প্রতিদ্বন্দ্বিতার এক ধরনের ব্যাপার আছে।
মানে প্রবল প্রতিদ্বন্দ্বী এই ধরনের একটা কথা বলেছে।
যদিও এখানে বলা, আবার তারা এক জায়গায় স্বীকার করে নিয়েছে যে জামাত হয়তো এবারে নির্বাচনে bnp থেকে পিছিয়ে থাকবে, এরকম একটা কথা বলা হয়েছে। তবে নির্বাচন যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে এবং কিনলি কন্টেস্টেড, সোজা কথায় এবারের নির্বাচন। আর ncp সম্পর্কে বলা হয়, ncp র বিশ্লেষণ করে, ncp যেহেতু জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের নেতৃস্থানীয় স্থানীয়রাই ncp গঠন করেছিল, তাদের একটা চেহারা ছিল মধ্যপন্থী রাজনীতি তারা করবে, একটা ইনক্লুসিভ রাজনীতি করবে, এই ধরনের ব্যাপারগুলো ncp র গঠনের সময় ছিল। সেই কথাগুলো উল্লেখ করে তারা বলেছে যে জামাতের সঙ্গে তাদের যে জোট, সম্প্রতি তারা জামাতের সঙ্গে জোট করেছে, এটাতে তাদের লাভ হবে না ক্ষতি হবে। নিবন্ধে তাদের লাভের দিকটাই বলা হয়েছে যে ncp জামাতের সঙ্গে জোট করায় তাদের আসন পাওয়ার সম্ভাবনা বাড়ছে, এই ধরনের একটা কথা বলা হয়েছে। আবার একই সঙ্গে বলা হয়েছে যে ncp র যে মধ্যপন্থী চেহারা যেটা ছিল, যেটা দিয়ে তারা আপনার দলটি গঠন করেছিল গত বছরের ফেব্রুয়ারি মাসে, সেই জায়গা থেকে একটু সরে আসার একটা ঝুঁকি ncp র থাকছে, যে জামাতের মতো একটি ধর্মভিত্তিক দলের সঙ্গে তারা জোট করছে, তাদের মধ্যপন্থা থেকে একটু ডানের দিকে সরে আসার যে ভবিষ্যতে এই ধরনের একটা ঝুঁকি তৈরি হতে পারে।
মানে মধ্যপন্থা থেকে অন্যদিকে।
এখানে স্পেসিফিক্যালি নিবন্ধে একটা কথা উল্লেখ করা আছে, সেটা হচ্ছে যে ncp জামাতের সঙ্গে জোট করেছে, এতে হয়তো নির্বাচনে তাদের আসন পাওয়ার সম্ভাবনা বাড়বে। স্পেসিফিক্যালি এই কথাটা রবার্ট টমাস কিন উল্লেখ করেছেন, তাদের হয়তো আসন পাওয়ার সম্ভাবনা বাড়বে, কিন্তু ভবিষ্যতে ncp র জামাতের একটি লেজুর সংগঠনে পরিণত হবে, একটা ধামাধরা সংগঠনে পরিণত হওয়ার একটা ঝুঁকি তৈরি হবে এবং আশঙ্কা তৈরি হবে, এই ধরনের একটা বিশ্লেষণ তারা এখানে করেছে। তবে ইয়েতে দেখা যায় যেটা বা আমি দেখলাম বা বিশ্লেষণে, সেখানে হচ্ছে তারা ncp কে একটা যথেষ্ট কি বলবো হিসাবের মধ্যেই তারা রাখছে যে ncp জামাতের সঙ্গে জোটবদ্ধ হয়ে তাদের লাভ হয়েছে এবং ncp বিভিন্ন যে আসনগুলো জামাত ncp র জন্য ছেড়েছে সেগুলোতে ncp প্রতিদ্বন্দ্বিতা তৈরি করবে, এই ধরনের আভাস পূর্বাভাস তারা দিয়েছে।
টমাস কিনের যে নিবন্ধ, সেখানে সরকারেরও নানান দিকগুলো উঠে এসেছে। সেখানে তারা একটা কথা বলেছে যেটা পড়লাম, যে এই অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের একটা বড় সাফল্য তারা বলছে যে এই যে সংস্কারকে নিয়ে নানান ধরনের যে কথাবার্তা, সেটা সেখানে এই সরকার রাজনৈতিক দলগুলোকে একটা জায়গায় আনতে পেরেছে বলে এরকম একটা কথা তারা বলছে।
হুম হুম
কিন্তু আরেকটা কথা বলছে যে প্রতিশ্রুত অনেক সংস্কারে সরকার বাস্তবায়ন করতে পারেনি। এই এই বিষয়টাতে আর কি বলছে?
দেখেন, এই টমাস কিনের এই বিশ্লেষণে স্পেসিফিক্যালি যেটা বলা হয়েছে সরকারের একটা সরকার সম্পর্কে, বর্তমান ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে, সেটা হচ্ছে তারা শুরুতে যেসব প্রতিশ্রুতি দিয়েছিল তার অনেক কিছুই তারা হয়তো বাস্তবায়ন করেছে অথবা বাস্তবায়ন করার দিকে এগোচ্ছে বা বাস্তবায়ন করার পর্যায়ে তারা আছে। কিন্তু আবার সমালোচনাও এখানে আছে যে তারা অনেক প্রতিশ্রুতি বাস্তবায়ন করার দিকে যায় নাই, মানে পারেই নাই, তারা ব্যর্থ। এখানে তারা সরকারের সাফল্য মানে icg আর কি সরকারের সাফল্য হিসেবে যেটা উল্লেখ করেছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের আমলে যে অর্থনৈতিক অব্যবস্থাপনা, যে একটা ক্রাম্বলড সিচুয়েশন ইকোনমির আর কি, সেখান থেকে অনেকটাই তারা এই সরকার এটা রিভাইভ করেছে, ইকোনমি রিভাইভ করেছে। এই কথাটা স্পেসিফিক্যালি তারা এই নিবন্ধে উল্লেখ করেছে। এবং আরেকটা জিনিস যেটা যে সংস্কার, মানে পাঁচ আগস্ট পরবর্তী যে সংস্কারের প্রতিশ্রুতিগুলো ছিল সরকারের, সেখে সেই ক্ষেত্রে তারা প্রত্যেকটি রাজনৈতিক দলের সঙ্গে একটা কম বেশি ঐক্যমত্যের পর্যায়ে তারা আছে। এটা তাদের, এটা কম বেশি হলেও আছে, এটা তাদের একটা সাফল্য, সরকার সাফল্য গত দেড় বছর, এটা তারা উল্লেখ করেছে। তবে ব্যর্থতার কথা এখানে তারা স্পেসিফিক্যালি উল্লেখ, একদম ব্যর্থ এই শব্দটা উল্লেখ করে তারা বলেছে যে প্রতিশ্রুতি ছিল আপনার বাহিনীগুলোর সংস্কার, পুলিশের যে নৈতিক অবস্থা এখন এই মুহূর্তে, যেটা সবাই দেখছে, জনশ্রুতি আছে যে পুলিশের নৈতিক মনোবল পাঁচ আগস্টের পর অনেক নিচে, মিনিমাম আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতির মোকাবেলা তারা করতে অক্ষমতা দেখাচ্ছে, এই জায়গাগুলোতে যে প্রতিশ্রুত সংস্কার ছিল সেটা স্পেসিফিক্যালি উল্লেখ করা হয়েছে যে এই সরকার এটা করতে ব্যর্থ হয়েছে। বা আরেকটা কথা এখানে বলেছে যে বাহিনীগুলোর যে সংস্কারের কথা ছিল সেখানে আপনার সামরিক গোয়েন্দা সংস্থা যেটি আমাদের ডিজিএফআই, ডিজিএফআই এর এগেনস্টে আপনার অনেক অভিযোগ ছিল আওয়ামী লীগের পনেরো বছরের তারা বিভিন্ন ধরনের অপরাধমূলক কার্য, মানবাধিকার লঙ্ঘনের বিভিন্ন বিষয়, সেই জায়গায় কোনো ধরনের আপনার দৃশ্যমান সংস্কার এই সরকার করতে পারেনি।
ডিজিএফআই।
শুধু কয়েকজন বাহিনী প্রধান, মানে ডিজিএফআই এর শীর্ষ পর্যায়ের কয়েকজন কর্মকর্তার বিচার করা ছাড়া বা বা বিচারের জন্য তাদেরকে কাঠগড়ায় তোলা ছাড়া তেমন কিছু সরকার করতে ব্যর্থ হয়েছে বলে স্পেসিফিক্যালি এই আপনার বিশ্লেষণে, আইসিজির বিশ্লেষণে উল্লেখ করা হয়েছে।
আরেকটা বিষয় হচ্ছে যে অন্তর্বর্তী সরকার এই নির্বাচনকালীন শান্তি বজায় রাখতে পারবে কি পারবে না, বা তার চ্যালেঞ্জ নিয়েও মনে হয় icg কিছু একটা বলেছে, এই বিষয়টা একটু যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, এবারের নির্বাচনকে তো icg বলছে যে মানে পাঁচ আগস্ট পরবর্তী সময়ের প্রথম নির্বাচন, এটা আমরা সবাই জানি, এটা নতুন কোনো কথা না। আবার এটাও আমরা সবাই জানি যেটা নতুন কথা না, যেখানে আছে উল্লেখ আছে ইয়েতে আপনার আইসিজির বিশ্লেষণ, এটা হচ্ছে যে বাংলাদেশের একটা বড় তরুণ সমাজের একটা বড় অংশ এই প্রথমবারের মতো একটা এমন একটা পরিবেশে ভোট দিতে যাচ্ছেন যেখানে এক মানে এক ধরনের মানে মুক্ত পরিবেশ আর কি, ধরেন মানে এই ধরনের প্রতিশ্রুতি অন্তত সরকারের দিক দিয়ে আছে বা যারা নির্বাচন কমিশনের দিক দিয়ে আছে যে এবার মুক্ত পরিবেশে আপনারা ভোট দিতে পারবেন, যেটা আপনারা আমরা সবাই জানি যে আওয়ামী লীগের পনেরো বছরে তিনটা ফার্সিক্যাল ইলেকশনের অভিযোগ বা আমরা সবাই দেখেছি, এটা মানে আই উইটনেসও আছে যে এই ধরনের কারচুপি, জাল জালিয়াতির নির্বাচন হয়েছে। সেদিক থেকে বেরিয়ে এসে এবার একটা নির্বাচন যেখানে সবাই ভোট দিতে যাবে, একটা আগ্রহ আছে, এই কথাটা উল্লেখ করা হয়েছে। তবে আমরা সবাই জানি যে বর্তমান সরকারের বা যারা নির্বাচন আয়োজন করছেন, অন্তর্বর্তীকালীন সরকার বা নির্বাচন কমিশনের সামনে নির্বাচন কেন্দ্রিক যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নির্বাচনের সময় আগে পরে মিলায় পরিস্থিতি কন্ট্রোলে থাকবে কিনা, কোনো প্রকার সহিংসতা হবে কিনা। কিছু আইসিজির প্রতিবেদন আছে যে কিছু শঙ্কার ইঙ্গিত কিন্তু আছে যে সংঘাত সংঘর্ষ চলছে বিভিন্ন জায়গায়, ছোটোখাটো বড় মিলায় নানা ধরনের ব্যাপার স্যাপার ঘটনা ঘটছে। ওসমান হাদির হত্যাকাণ্ডের কথা এখানে উল্লেখ করা হয়েছে যে ওসমান হাদি একজন প্রার্থী ছিলেন, ঢাকা আটাশ প্রার্থী হওয়ার কথা ছিল তার ঢাকা আঠাশ আট আসনে। তো তার হত্যাকাণ্ড যে এক ধরনের অস্থির পরিস্থিতি তৈরি করে দিয়েছিল নির্বাচনী তফসিল ঘোষণার পরে, সেটার কথা উল্লেখ আছে। তো এখন নির্বাচনের আগামী খুব বেশি দিন বাকি নাই, এর মধ্যে সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোলে রাখা এবং একটি সুন্দর, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য সবার অংশগ্রহণ, মানে ভোটাররা ভোট দিতে পারবে নির্ভয়, এরকম একটা নির্বাচন আয়োজন করা সরকার এবং নির্বাচন কমিশনের এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটার কথা icg খুব স্পেসিফিক্যালি উল্লেখ করেছে।
bnp নিয়ে কি আলাদা করে তারা কিছু বলেছে? মানে আমি খুব সুনির্দিষ্ট করে জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, bnp র ক্ষেত্রে যেটা তারা বলছে সেটা হচ্ছে যে bnp গত পাঁচ আগস্টের পর থেকে সহিংসতার যে ঘটনাগুলো ঘটেছে বাংলাদেশে, পলিটিক্যাল সহিংসতা, তারাও বলছে যে বেশিরভাগ ক্ষেত্রেই এখানে bnp র উপদলীয় কোন্দল, তাদের বিরুদ্ধে নেতা মানে মাঠ পর্যায়ে নেতা কর্মীদের বিরুদ্ধে কিছু অভিযোগ আছে, চাঁদাবাজি, দখল, এগুলোর অভিযোগ আছে। এই যে আইন সহিংসতার যে ব্যাপারগুলো, এখানে bnp র নাম বেশিরভাগ ক্ষেত্রে এসেছে, মানে একটি রিপোর্টের কথা উল্লেখ করেছে, সেই উল্লেখে দেখা যায় উল্লেখ করে তারা বলেছে যেখানে bnp র কেন্দ্রিক সহিংসতার সংখ্যা কিন্তু যথেষ্টই, এটা তারা বলছে। সেক্ষেত্রে এই জিনিসটা উল্লেখ করে তাদের একটা প্রাথমিক বিশ্লেষণ ছিল যে এই সহিংসতার ঘটনা, এই চাঁদাবাজি, এই দখলদারি, এইসবের কারণে bnp র এক কেন্দ্রিক এক ধরনের ভোটারদের মধ্যে এক ধরনের নেতিবাচক মনোভাব তৈরি হয়েছিল। কিভাবে হয়েছিল? যে তারা মনে করছিল যে আওয়ামী লীগ এবং bnp র মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। অনেক ভোটারের কোটও তা এই নিবন্ধনে উল্লেখ আছে যে একজন ভোটার বলছেন আওয়ামী লীগ আর bnp একই একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। তবে এইসব অভিযোগগুলো উল্লেখ করে তারা বলছে যে পুরো পরিস্থিতিটা বদলে গেছে। আপনি গত পঁচিশ ডিসেম্বর যখন সতেরো বছরের নির্বাসন শেষে bnp র চেয়ারপারসন তারেক রহমান বাংলাদেশে ফেরত আসলেন, তাকে যে জনসমুদ্র স্বাগত জানালো, যে জনসমুদ্রে দাঁড়িয়ে উনি ভাষণ দিলেন, তার নিজের প্ল্যানের কথা বললেন, সে তারপর থেকে এটা তারা স্পেসিফিক্যালি বলছে যে bnp র অনেক ধরনের ঘটনা যেগুলো চাঁদাবাজি কেন্দ্রিক বা দখল কেন্দ্রিক বা উপদলীয় কোন্দল কেন্দ্রিক, সেগুলো সংবাদপত্রের বা মিডিয়ার পেছনের পাতায় চলে গেছে প্রথম পাতা থেকে। মানে তারেক রহমানের উপস্থিতি, তারেক রহমানের প্রভাবটা তারা উল্লেখ করেছে স্পেসিফিক্যালি, যে তারেক রহমান আসার পর bnp র মাঠ পর্যায়ের পরিস্থিতি এবং জাতীয় পর্যায়ের পরিস্থিতি বদলে গেছে। আরেকটা বিষয় তারা উল্লেখ করেছে, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়ার মৃত্যু। তারেক রহমান বাংলাদেশে ফেরত আসলেন, উনি বিশাল জনসমাবেশে ভাষণ দিলেন। তার পাঁচ দিন পরে বাংলাদেশের সাবেক দুইবারের প্রধান তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করলেন। খালেদা জিয়ার যে জানাজা, ফিউনারালের কথা এখানে উল্লেখ করা হয়েছে। উল্লেখ করা হয়েছে যে এখানে শুধুমাত্র bnp র নেতাকর্মীরা সেদিন আসেননি, সেখানে অনেক সাধারণ মানুষ শোকার্ত অবস্থায় বাংলাদেশের সাবেক দুইবারের তিনবারের প্রধানমন্ত্রীকে তারা বিদায় জানিয়েছে। এই কথাটা স্পেসিফিক্যালি, এবং এটা যে মাঠ ওভারঅল bnp র পরিস্থিতি, bnp র যে সার্বিক সিচুয়েশন, জনসমর্থন বা যাই বলেন না কেন, bnp কেন্দ্রিক আলোচনা, এটা এখন ওভারওয়েলমড। এই কথাটা তারা উল্লেখ করেছে যে bnp র এই দুটি ঘটনা, একটা হচ্ছে বেগম খালেদা জিয়ার মৃত্যু কেন্দ্রিক যে মানুষের যে আবেগ দেখা গেছে, যে তাকে বিদায় জানানোর আবেগ, তার যে গ্রহণযোগ্যতা এটা প্রকাশিত, এবং তারেক রহমানের উপস্থিতি bnp কে বদলে দিয়েছে অনেকটা। ধরেন ডিসেম্বরের পঁচিশ তারিখ থেকে এখন bnp র অবস্থান অনেকটাই শক্ত, অনেকটাই মজবুত। এটা তারা ইঙ্গিতে তাদের প্রতিবেদনে এটা উল্লেখ করছে। আরেকটা জিনিস এখানে একটু তারা একটু অন্যদিকে গেছে, আরেকটা বিশ্লেষণ, সেটা হচ্ছে যে তারেক রহমান কি এখনো পর্যন্ত বেগম খালেদা জিয়ার সেই জনভিত্তি সেটা কিন্তু এখনো উনি পরীক্ষিত নন, এই কথাটা উল্লেখ করা হয়েছে। হ্যাঁ, তারেক রহমানের জনপ্রিয়তা, উনি যেখানে যাচ্ছেন সেখানে প্রচুর মানুষের সমাগম ঘটছে, মানুষ তাকে দেখতে চাচ্ছে, কিন্তু গত পঁয়তাল্লিশ বছর ধরে রাজনীতি করে bnp কে নেতৃত্ব দিয়ে, জিয়াউর রহমানের bnp কে নেতৃত্ব দিয়ে বেগম খালেদা জিয়া যে তার গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা এবং বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে যে জনভিত্তি তৈরি করেছিলেন, তারেক রহমানের সামনে এটা একটা বড় চ্যালেঞ্জ। তারেক রহমান এখনো পর্যন্ত এই জায়গায় পরীক্ষিত হননি।
এখানে দর্শকদের একটি কথা একটু জানিয়ে রাখি, আইসিজের যেই প্রতিবেদনটি নিয়ে আজকে আমরা কথা বলছি, এই প্রতিবেদনটি অনুবাদ করে চর্চা ডট কমে একাধিক রিপোর্ট প্রকাশ হয়েছে। দর্শকরা চাইলে চর্চা ডট কমে ঢুকে ওই প্রতিবেদনগুলো আপনারা পড়ে নিতে পারেন। আমরা এক প্রায় শেষ পর্যায়ে আছি। নাইর, আপনার কাছে একদম শেষ যে বিষয়টা জানতে চাইবো যে নির্বাচিত সরকারের জন্য কোনো ধরনের পূর্বাভাস বা তাদের চ্যালেঞ্জ কি হতে পারে, এই বিষয়ে icg কিছু বলেছে কিনা?
হ্যাঁ, এটা স্পেসিফিক্যালি তারা উল্লেখ করেছে নির্বাচন নির্বাচিত সরকারের সামনে একটা বড় চ্যালেঞ্জ, একটা কঠিন কাজ, কঠিন কিছু কর্মযজ্ঞ আছে, সে বিষয়গুলো উল্লেখ করেছে। একটা হচ্ছে সংস্কারকে এগিয়ে নিয়ে যাওয়া, প্রতিশ্রুত সংস্কার। মানে সংস্কার এমন একটা ব্যাপার, এটা নির্বাচিত সরকারকে এটা করতেই হবে, এই কথাগুলো তারা এখানে সরকার মানে উল্লেখ করেছে। আর একটা হচ্ছে যে মানে আমাদের অর্থনীতি, যে অর্থনৈতিক দিক দিয়ে সরকার একটা কঠিন চ্যালেঞ্জে পড়তে পারে। যেমন বাংলাদেশের অর্থনীতি পুরোটাই রেমিটেন্স এবং তৈরি পোশাক নির্ভর, এই জায়গা থেকে বের করে নিয়ে আসার চ্যালেঞ্জ, আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাহিনীগুলো বাহিনীগুলোকে রিকনস্ট্রাকশন, মানে মোটামুটি একটা হার্ড টাস্ক নির্বাচিত সরকারের সামনে। এবং মানে নির্বাচিত সরকারের যে হানিমুন পিরিয়ড বলে কিছু থাকবে না, তারা লেখার মাধ্যমে, তাদের বিশ্লেষণের মাধ্যমে এটা উল্লেখ করে দিয়েছে যে তাদের প্রথম দিন থেকেই বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় তাদের কাজ শুরু করতে হবে এবং সর্বশক্তি নিয়োগ করতে হবে।
নাইর, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বাংলাদেশ নিয়ে সর্বশেষ যে বিশ্লেষণ, সেটার নানা দিক নিয়ে কথা বলছিলাম চর্চার বিশেষ প্রতিনিধি নাইর ইকবালের সঙ্গে। জানতে চাই আপনার কথা। চর্চার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কমেন্ট করে জানান আপনাদের কথা। চর্চার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করুন, চর্চার সঙ্গে থাকুন।